হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো তোমাদের কাছে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, দেখতে থাকো। তো ফার্স্টে আমি দেখাবো তানভীর জন্য আছে মর্নিং আমি খুব সুন্দর একটি ব্রেকফাস্ট করেছি। আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল স্ন্যাক্স আইটেমের কিছু দেখাতে যেটা হেলদি হবে এবং বাচ্চাদের খেতে সুবিধা হবে এবং শরীরের জন্য ভালো হবে, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো ফার্স্টে আমি কী কী নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি স্ট্রবেরি, ওটস, আর নিয়েছি ড্রাই ফ্রুটগুলো, আর নিয়েছি একটা কলা, আর নিচে জায়গিরি পাউডার একটু মিষ্টির জন্য। চাইলে এখানে একটি ডিম আর দুধ ব্যবহার করতে পারো, তোমরা ফর্মুলা মিল্কও দিতে পারো অথবা গরুর দুধও দিতে পারো। আজকে কিন্তু আমি কোনো রকম দুধ বা ডিম দিইনি, তো এটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তোমরা চাইলে এরকমও করতে পারো অথবা ডিম দুধ দিয়েও করতে পারো। তো আমি এটা জল দিয়েই করব। আর এটা শরীরের জন্য কিন্তু খুবই একটি হেলদি খাবার এবং বাচ্চারা খুব পছন্দ করে। এছাড়া যেসব বাচ্চারা স্কুলে যাওয়া স্টার্ট করেছে তাদের জন্য টিফিনে কিন্তু এটি একটি খুব ভালো আইটেম। তো দেখো সমস্ত কিছু আমি একবারে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো, করে কিন্তু কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দেবো। বাটারটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে কিন্তু আমি একে একে প্যানকেকগুলো দিয়ে দেবো। দুদিক ভালোভাবে হালকা আছে ভেজে নেব। তো এটা কিন্তু লো টু মিডিয়াম হাইটে ভাজতে হবে। গরম করে দিলে কিন্তু, মানে বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু সেদ্ধ হবে না। তো যাই হোক, তো আমার প্যানকেক রেডি। এবার এটা আমি তানভীকে সার্ভ করে দেবো। এটা কিন্তু বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে। তানভীকে অনেকবার আমি বানিয়ে দিয়েছি, তানভী ভীষণ পছন্দ করে। তোমরা এটা সকালে ব্রেকফাস্টে দিতে পারো, ইভিনিংয়ে স্ন্যাক্সও দিতে পারো। তো যাই হোক চলো নিয়ে যাই। তানভীর খাবার রেডি করে আমি তানভীকে দেখবো তানভী উঠেছে কি না। তো উঠলে কিন্তু ওকে আগে ফ্রেশ করে খাবারটা দেবো। তো চলো দেখা যাক তানভী ঘুম থেকে উঠেছে কি না।
তানভি ঘুম থেকে উঠে পড়েছে। এবার তানভি মুখ ধোবে, তাই তো? এই যে তানভির খাবার রেডি হচ্ছে, তানভি মুখ ধুয়ে নাও।
তো এই যে তানভীকে ফ্রেশ করাতে নিয়ে এলাম, চোখে মুখে ভালো করে জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে দিলাম।
প্যানকেক পুরো রেডি। এই যে এখন তানভিকে ব্রেকফাস্ট করবো, তোমরা দেখতে থাকো।
তোমরা এই প্যানকেকটা পিনাট বাটার বা কিসাম জ্যাম যেটা আছে সেটা দিয়ে সার্ভ করতে পারো, তাহলে বাচ্চাদের মুখে একটু বেশি টেস্টি লাগবে। যদিও আমি বেশি দিইনি কিসাম জ্যামটা, পিনাট বাটার কিন্তু তোমরা দিতে পারো। পিনাট বাটার বাচ্চাদের জন্য খুবই ভালো।
ব্রেকফাস্ট রেডি, এবার চলো তানভিকে গিয়ে দিয়ে দেখি ওর রিয়াকশানটা কী হয়।
তানভীর মুখটা এরকম করেছে কারণ তানভীর প্রথমে গরম গরম অবস্থায় মুখে দিয়েছিল, তাই একটু ছ্যাঁকা খেয়েছে, ওই জন্য প্রথমে মুখটা এরকম করলো। তারপরে কিন্তু খুব মজায় মজায় খাবারটা খেয়েছে, যেহেতু ও এটা খেতে খুবই পছন্দ করে। তো এই যে বসে বসে এখন গরম পড়ে গেছে, আমার বাইরে খাওয়ানো স্টার্ট হয়ে গেছে। বাইরে ছাড়া বসে একটুও খাবে না, কারণ যেহেতু ঠান্ডাকালে দরজা দিয়ে রাখতাম বাইরের, ওই জন্য এখন গরম পড়ে গেছে, এখানে খাওয়া শুরু হয়েছে। তো তানভীর জন্য একটা অনলাইনে খুব দরকারি জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাই সকাল সকাল পার্সেলটা এলো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তানভীর মুখ ক্লিন করার, মানে দাঁত বা জিভ ক্লিন করার একটা অর্ডার দিয়েছিলাম, খুবই ভালো এসছে জিনিসটা। তো এই যে এটা হচ্ছে জিভ আর মাড়ি পরিষ্কার করার জন্য, আর এটা হচ্ছে দাঁত, মানে ওর দাঁতটা পরিষ্কার করার জন্য। তানভীর বাবা ব্রাশ এনেছিল, কিন্তু ওটাতে ওর একটু মানে শক্ত ছিল বলে ওটা দিয়ে করানো যাচ্ছিলো না, তো এটাই আমি আগে ইউজ করেছি, আবার একবার অর্ডার দিলাম। তোমরা এটা মিশো থেকে অনলাইনে অর্ডার করতে পারো, ভীষণ ভালো। তো যাই হোক, এখন মেয়ের বায়না হচ্ছে নেল পালিশ পরবে, তো নেল পালিশ পরিয়ে দিলাম। সে এখন বাইরে এসে বই পড়ছে, মানে বিদ্যাসাগরের নাতনি একেবারে। তো যাই হোক, তা এই করতে করতে তানভীর স্নানের সময় হয়ে গেছে। তো তানভীকে আমি এই জনসনের বডি অয়েলটা মাখাচ্ছি, আগে হিমালয় মাখাতাম, এটাও ভালো বেশ। আর হিমালয়ের যে তেলটা আমি মাখাই ছোটোবেলা থেকে মাথায় হেয়ার অয়েলটা, সেটাই দিচ্ছি। যাই বলো তাই বলো, আমার কিন্তু হিমালয় বডি অয়েলটা বেস্ট লেগেছে। এটা আমি খারাপ বলছি না, এটাও ভালো, কিন্তু আমার কাছে হিমালয় বেবি অয়েলটা বেশি বেস্ট বডি অয়েলটা। তো যাই হোক, তানভীকে স্নান করানোর জন্য আগে একটু উষ্ণ গরম জল করে নেবো, কারণ তানভীর একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য ভাবলাম আজকে উষ্ণ গরম জল দিয়ে স্নান করিয়ে দেবো। তো এই যে তেল মালিশ করিয়ে ওকে একটু আঙুর ফল দিলাম খেতে। ও কিন্তু আঙুর ফল খেতে ভীষণ পছন্দ করে, সব ফলের থেকে আঙুর ফল আর কমলা লেবু হচ্ছে ফেভারিট। তো সিজনাল ফল দিতে কোনো ব্যাপার নয়, ওরা খেতেই পারে। আর সর্দি কাশি হয়েছে বলে যে ফল দেওয়ার জন্য, এটা কিন্তু পুরোপুরি ভুল কথা। তো যাই হোক, স্নানের পর একটু ব্রেস্ট ফিডিং করিয়ে দিয়েছি, আর কিছু খাওয়াইনি। ও কিন্তু ঘুমোচ্ছে, ঠাকুমা ওকে ঘুম পাড়াচ্ছে, এই ফাঁকে আমি সমস্ত কাজ করে নেবো।
স্নান টান কমপ্লিট। ওর ঠাম্মাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এই ফাঁকে আমি ওর রান্নাটা করে নেবো। ওকে আজকে পুরো সিম্পল খাবার দেবো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত। তোমরা দেখতে থাকো।
তো আজকে তানভীর লাঞ্চটা কিন্তু পুরো সিম্পল রেখেছে। তানভী ঘুমোতে ঘুমোতে ওর খাবার দাবার আর যে যে সমস্ত আমার কাজ আছে সেগুলো আমি করে নেবো। তো তানভীকে আজকে দেবো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। তো আমি কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে এরকম খাবার দিই, বিভিন্ন রকমের খাবার দিই। তোমরা জানোই আমি এক খাবার বারবার রোজ দিই না, কারণ এক খাবার খেতে আমাদের ভালো লাগে না। তো যাই হোক, এই যে প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে তানভী বিছানাটা করে নেবো। আজকে ওর ঠাকুমা দাদু থাকবে না, আর বাবা তো ডিউটি গেছে, তাই আমি মানে আমার রান্নাঘরের পাশের ঘর হচ্ছে ঠাকুমা দাদুর ঘর, ওখানেই ঘুম পড়াবো, তাহলে আমি বারবার দেখতে পাবো। আমাদের ঘরটা একটু দূরে হয়ে যায়। তো যাই হোক, ওকে ঘুম পড়িয়ে দিয়ে দেখো ওর খাবারটাও রেডি হয়ে গেছে, আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদের আজকে ডিমের ঝোল ভাত আর ঝিঙে বাটা হবে। আর এই যে ভাতটার চালটা আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিই, তাহলে ভাতটা গ্যাসটাও কম পড়ে আর ভাতটাও অনেকটা ঝুরঝুরে হয় চাল আগে থেকে ভিজিয়ে রাখলে। তারপর দেখো আমি এই যে সমস্ত কিছু মুছে নিচ্ছি রান্না করতে করতে, নাহলে তানভি উঠে গেলে একটু সময় পাবো না। তো তানভিকে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ভালোই গরম পড়ে গেছে।
তানভি এখনও ঘুমোচ্ছে, এই ফাঁকে আমার সমস্ত কাজ করে নিতে হবে, শাশুড়ি বাড়ি নেই তো না মানে ও যদি উঠে যায় আমি আর কিছু করতে পারবো না। তো এইদিকে আমি এই যে ঝিঙে বাটাটা বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হচ্ছে, ডিমের ঝোল করে নেবো আর ভাতটাও বসিয়ে দেবো। তানভি উঠতে উঠতে শাশুড়ি নামিয়ে চলে আসবে, শাশুড়ি নামিয়ে দেবে। তো তোমরা দেখতে থাকো।
এই দেখো আমার রান্না করতে করতে কিন্তু তানভি ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা নিয়ে একটু ঘোরাচ্ছিল। তো ওকে এই যে খাবারটা দেবো এখন, ওকে খাইয়ে দেবো। বাটার দিয়ে নিয়েছি ওপর দিয়ে একটু। ও কিন্তু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেতে ভীষণই পছন্দ করে, আর ডিম সিদ্ধটা অতটা ভালো খায় না, ডিমের পোচটা বেশি ভালো খায়। তো যাই হোক, সবসময় তো পোচটা দেওয়া ঠিক না। তো এই যে
তো তানভীর খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, যে তানভি এখনো বাবার সাথে শুয়ে টিভি দেখছে। এই ফাঁকে আমি ঘরে সমস্ত কাজগুলো করে নেবো, তোমরা দেখতে থাকো, তারপরে স্নান করবো।
তো চলো ঘরটা আমি ভালো করে মুছে নিলাম, সকালে একবার মোছা হয়ে গেছে। তারপর আমি একবার তানভিকে যেহেতু খাইয়েছি, চারিদিকে এঁটো এঁটো করেছে, ওই জন্য মুছে ভালো করে স্নান করে পুজোটা দিয়ে দিলাম। তানভি এখানে টিভি দেখছে ওর বাবার সাথে বসে বসে।
তো এখন আমি ওকে যে ওষুধটা খাই, মানে রিসেন্ট খাওয়ানো শুরু করেছে, এই ভিটামিনের ওষুধটা ডক্টর ওকে দিয়েছে, এটা হচ্ছে এ টু জেড সিরাপ, এটা বাচ্চাকে দিয়েছে। ভিটামিনের আগে অন্য ওষুধ খেত, আগে ভিভন খেয়েছে, আর জিনকোভেট বলে এরকম একটা ওষুধ ছিল সেটা খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর তানভি বিকেলও হয়ে গেছে, ঘুমোয়নি, একটু বিকেলবেলা ঠাকুমা দাদুর সাথে একটু ঘুরতে গেছে, সেই ফাঁকে কিন্তু আমি ওর তো চলো তানভি এখন বাইরে আছে, আমি এই ফাঁকে ওর দু বিকালে খাবারটা খাইয়ে দেবো। বিকালে খাবার বলতে এটাই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ খাইয়েছি, সন্ধেবেলা আবার ওকে আমার খাবার খাওয়াতে হবে, কারণ ওর খিদে পেয়ে যাবে। যেহেতু ও ঘুমোয়নি বলে ওকে আমি একবার পেট ভরে খাইয়ে দেবো, তাহলে ও অনেকক্ষণ ঘুমোবে। তো আমি নর্মাল যে সেরেলাক আছে, আমি একটা, তোমরা জানোই যে আমি নর্মাল একটা সেরেলাক ঘরে এনে রাখি এমার্জেন্সির সময় বা কোথাও তাড়াহুড়োর সময় ওকে খাইয়ে দিই। এটা হচ্ছে দোকানের প্যাকেটেরই সেরেলাক। আমি যতটা কম পারি না দেওয়ারই চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে এক দুবার দিয়ে দিই যখন হাতে সময় থাকে না। তো এই যে ডেক্সোল্যাক হাই ক্যালোরির দুধটা একটু গরম জলে মিশিয়ে নিলাম, আর এই যে এটা হচ্ছে মিক্সড ফ্রুটের সেরেলাক, তো আমি দেড় চামচ মতো দিয়ে দিলাম, এটাই খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এই যে খাবার রেডি, চলো তানভীকে এবার ডাকতে যাই, দেখি ও কী করছে। তো বাইরে বেরোতে বেরোতে দেখি ম্যাডাম আসছে ঠাকুমার সাথে রাস্তা দিয়ে। ঠাকুমাকে আমি বলে দিয়েছিলাম যে তাড়াতাড়ি আসবে, খাবার ঠান্ডা হলে বা তানভি খেতে চায় না, ওকে একটু উষ্ণ গরম অবস্থায় খাইয়ে দিই। তো এই যে দেখে আমাকে দৌড়ে দৌড়ে আসছে মাঠ থেকে। তো এখন চলো তানভীকে এটা খাইয়ে দিই। তো তানভীর বাবা আবার হাতে একটা বিস্কুটের প্যাকেট ধরিয়ে দিয়েছে, কারণ ও খেতে চাইছিল না, ওর হাতে একটা কিছু দিলে ও খেয়ে নেয়। কিছু কিছু সময় বায়না করে, কিছু কিছু সময় বায়না করে না। তো খাওয়া দাওয়ার পর তানভি ঘুমিয়েছিল। সন্ধেবেলা যে খাবারটা খাচ্ছি সেটার ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু বেরিয়েছিলাম, তাড়াহুড়া করে বেরিয়েছিলাম। তো সন্ধেবেলা কর্নফ্লেক্সের গুঁড়ো যেটা আছে ড্রাই ফ্রুট দিয়ে, সেটাই দুধ দিয়ে খাইয়ে দিয়ে নিয়ে একটু বেরিয়েছিলাম, ওর জন্য টুকিটাকি কেনার ছিল। তো আমরা চারজনই বেরিয়েছিলাম, সরি পাঁচজনা, তানভিকে নিয়ে পাঁচজন। তো বেরিয়ে কী করলাম দেখো, আমরা একটু পাপড়ি চাট খেলাম। আর তানভীর হাতে ওই দোকানের দিদিটা এত ভালো, ওর হাতে একটা ফুচকা দিয়েছে, আর দিদির ব্যবহারটাও খুব ভালো। তোমরা যারা অশোকনগর গোলবাজারের আশেপাশে থাকো বা গোলবাজার চেনো, এই দিদির কাছে অবশ্যই পাপড়ি চাটটা ট্রাই করো, ভীষণ ভালো বানায়, ভীষণ ষাট টাকা প্লেট নেয়, মানে তিনজন মোটামুটি খেতে পারবে। তারপর আমাদের এখানে গোলবাজার একটি ফেমাস মন্দির আছে, হরি মন্দির, ভীষণ ভালো, গেলে মনটা পুরো ভরে যায়। সেখানে নিয়ে তানভীকে বেশ কিছুক্ষণ বসেছিলাম, ওর বাবা একটু কাজ করছিল ফোনের দোকানে, তাই আমরা তিনজন মিলে তানভীকে নিয়ে গেছিলাম। ও এত আনন্দ পেয়েছে, ছোটোবেলায় একবার নিয়ে এসেছিলাম তখন ওর মনে ছিল না, এখন ওকে নিয়ে গেছি, ও ভীষণ আনন্দ পেয়েছে। তো যাই হোক, এই যে টোটোতে করে এবার বাড়ি চলে এলাম, অনেকক্ষণ সময় কাটালাম আজকে বাইরে সবাই মিলে।
রান্নাঘরে চলে এসছে, আর ড্রেস ছাড়ার সময় পাইনি। এই যে তানভীর আজকে দুপুর রাতের খাবার বানাবো, তো তানভীকে নিয়ে একটু বেরিয়েছিলাম, একটু কিছু টুকটাক কেনার ছিল। তো এখন তানভীর রাতের খাবারটা করে নিই, তোমরা দেখতে থাকো কী খাবে রাতে। টাটা।
চলো এবার রাতের খাবারটা করে নিই। এটা হচ্ছে তানভীকে ওয়েট বাড়ানোর জন্য ডক্টর ওকে খাওয়াতে বলেছে। এটা তোমরা ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক, ডিনার হোক দিতেই পারো। এটা হচ্ছে দু রকমের আলু আলু আছে, মিষ্টি আলু আর এমনি আলু। ওটাকে আমি প্রেশার কুকারে একটু সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আর একটু জিরের গুঁড়ো, যেহেতু ওটা ঘরে বানানো জিরের গুঁড়ো তাই আমি টেস্টের জন্য একটু দিয়েছি। দিয়ে সমস্ত কিছু একবারে সিটি মারবো। এর মধ্যে কোনো ডালিয়া বা কোনো ভাত আমি মেশাবো না, চালও দেবো না, জাস্ট শুধু আলু সেদ্ধ। এটা কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করতে ভীষণ ভীষণ সাহায্য করে, কারণ তানভীকে আমি ছোটোবেলায় এই খাবারটা খাইয়েছিলাম, মাঝখানে গ্যাপ দিয়ে দিয়েছিলাম, তো ডক্টর ওকে আবার এটা খাওয়াতে বলেছে, তো আমি এটাই খাবো, কিন্তু রোজ দেবে না, তাহলে অনেকটা পেট ভার হয়।
তো এই যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তানভীর খাবারটা হতে থাকুক, ততক্ষণ দেখি তানভি কী করছে, চলো দেখি।
পাঁচটা থেকে ছটা সিটি মারলে কিন্তু এটা এটা তৈরি হচ্ছে। আর এটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের মুখে ভালোই লাগবে। তো এটা তোমরা ন মাস আট মাসের পর থেকে তোমরা এটা দিতে পারো, সলিড স্টার্টের পরপরই দিতে পারো, খুবই ভালো। যেসব বাচ্চাদের ওয়েট খুবই কম তাদের জন্য এটা ভীষণ ভালো। তারপর নামানোর আগে একটু বাটার দিয়ে নিয়েছি, তাহলে টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। এবং বাটার তো জানো বাচ্চাদের ওয়েট গেইন করতে ভীষণ সাহায্য করে, আর বাটারে অনেক গুড ফ্যাট থাকে। তো এই যে সব কিছু শেষে ওকে ভালো করে ফ্রেশ করে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।